হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে পাচ্ছ আজকে আমি সেজে গুজে ইন্ট্রো দিচ্ছি, কারণ হলো সামনে তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো তো চলে এসেছে, বেশি দিন নেই। আর যারা বিগিনার আছো, মেকআপ করতে একদমই পারো না, তাদের জন্য আজকে একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো আজকের মেকআপটা হচ্ছে foundation ছাড়া। আমি আজকে foundation ছাড়া মেকআপ করেছি একটা স্টিক দিয়ে। তো চলো তোমরা আমার মেকআপ টিউটোরিয়াল দেখে নাও, আশা করি।
আজকের মেকআপ টিউটোরিয়াল হলো foundation ছাড়া। আজকে আমি foundation ছাড়া একটা স্টিক দিয়ে মেকআপ করব, আর সেই স্টিকটা অনেকক্ষণ লং লাস্টিং করবে আর মেকআপ কালো হবে না। তো চলো ফার্স্টে আমি হেয়ার বান মাথায় দিয়ে দিয়েছি, তারপর ফেস ওয়াশ করে এসেছি, তবু আমি ভালো করে একটা বেবি ক্লিন দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেব। ক্লিন করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো টোনার। টোনারটা ভালো করে ঝাঁকি দিয়ে স্প্রে করে নেবে। তো স্প্রে করার পর পাঁচ মিনিট ওয়েট করতে হবে। তারপর আমি ডেলি যে সিরাম ইউজ করি সেই সিরামটা লাগিয়ে নিচ্ছি। আর এই সিরামটা খুব ভালো, তোমরা যারা দিনে যেটা ইউজ করো, মানে ডেলি যেটা ইউজ করো সেটাই তোমরা করতে পারো। আমি হেভি কিছু করব না, যা আমি ডেলি করি সেটাই আমি লাগিয়ে নিচ্ছি ফার্স্টে। তো সিরাম লাগানোর পর আমি একটা হানি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। এটা শীতকালে ভীষণ ভালো, আমি এটাই ইউজ করি শীতকালে। তো আমি হানির ময়শ্চারাইজারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি এবার। তারপর প্রাইমার লাগিয়ে নিচ্ছি। আর এই প্রাইমারটা হলো ইনসাইডের, এই প্রাইমারটাও অনেক ভালো, তোমরা ইউজ করতে পারো, আমি ইউজ করি। তারপর এই স্টিকটা, এই স্টিকটা আমি অনেক দিনে নিয়েছিলাম, সেই অনেক দিন ফার্স্টে আমি মেকআপ শিখিনি তার আগেই নিয়েছিলাম। তো এই স্টিকটা খুব ভালো কভারেজ দেয়, তো আমি এটা দিয়েই মেকআপটা কমপ্লিট করব। তো স্টিকটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি ফিটমির একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে ভালো করে মেকআপটা সেট করে নেব, যেন না বোঝা যায়। তো ভালো করে আমি সেট করার পর এখন আমি আইব্রোটা ড্র করে নেব। আইব্রোটা একটা ইনসাইটের আইব্রোটা ড্র করে নেব। আর এখানে একটা তুলি দেওয়া আছে ছোট্ট একটু, তো এই তুলিটা দিয়েই ভালো করে আমি আইব্রোটা ড্র করে নেব। আর বেশি ড্রাগ করব না, তোমরা বুঝতেই পারছো মেকআপটা যেহেতু হবে দিনের বেলা, সেই জন্যে বেশি ড্রাগ করব না। তো চলো আমি অফ ক্যামেরায় করে নিই। আর সুন্দরভাবে আমি করে নিয়েছি eyebrow. Pretty all set eyeshadow palette থেকে একটা নিউড কালার লাগিয়ে নেব যাতে বোঝা না যায়। আমি মেকআপটা খুব হেভি করব না, হালকা করে রাখবো, তাই বেশি করে আমি দিলাম না, অল্প করে দেব। তো চলো দুইটা চোখে আমি ভালো করে লাগিয়ে দিলাম, তারপর নিচেও একটু দিয়ে দিতে হবে।
শ্যাডোর প্যালেট থেকেই আমি ব্ল্যাক আইশ্যাডো নিয়ে ভালো করে কাজল পরে নেব। আর এই কাজলটাই আমার লাইনার কাজল দুটোই হয়ে যাবে, অন্য কাজল আর ইউজ করতে হবে না। তো এটাই আমি এখন লাইনার ইউজ করব। আর লাইনার আমাকে টানতে ভালো লাগে না, আমি এই আইশ্যাডো প্যালেট থেকেই করে নিই। আর এখন আমি নিয়েছি I magical liner, এটা একটু লাগবে কোনগুলো টানতে, সেই কারণে। তোমাদের কাছে যার যেটা আছে সেটা দিয়েই করতে পারো, কোনো প্রবলেম হবে না। তো আমি এখানে ভালো করে একটু কোনগুলো টেনে নিচ্ছি যেন দেখতে ভালো লাগে। তো একটু বড় হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো দুই চোখেই আমি ভালো করে টেনে নেব, আর চোখের কোণগুলো একটু টানা টানা করে নেব যাতে দেখতে ভালো লাগে। তো দেখো খুব সুন্দরভাবে আমি টেনে নিলাম। তো আমার দেখো দুটোই হয়ে গেছে। এখন আমি নোজটা ভালো করে একটু চোখা করে নেব, যেহেতু আমার নোজটায় বোচা আছে সেই কারণে ভালো করে কন্ট্রোলটা করে নেব দু গালে। আর কন্ট্রোল করা হয়ে গেলে আমি ব্লাশার দিয়ে দেব। তো ব্লাশার লাগাতে আমার খুবই ভালো লাগে, আর যেহেতু দিনের বেলা তাই বেশি করে লাগাবো না, হালকা করে লাগিয়ে নিচ্ছি। তো তোমাদের পছন্দ মতো তোমরা করে নেবে। তারপর আমি হোজোর একটা হাইলাইট প্যালেট থেকে হাইলাইটটা করে নেব দু গালে। আর এটা হলো গোল্ডেনটা। দেখো হাইলাইটটা এত সুন্দর, হালকা করে লাগাচ্ছি তবু চেনা যাচ্ছে। আর আমি বেশি হাইলাইট লাগাইনি, বুঝতেই পারছো দিনের বেলা। যেখানে যেখানে লাগানো সেখানে সেখানে আমি লাগিয়ে নিচ্ছি, দু গালে, নোসে আর একটু কপালে। মেকআপটা গ্লো করার জন্য আমি রিকোডের ফিক্সার করে নিচ্ছি পুরো মুখে ভালো করে। তারপর এখন আমি আইল্যাশ লাগাবো। আইল্যাশ আমার আই ম্যাজিকের। তো চলো আমি এটা লাগিয়ে আসি অফ ক্যামেরায়। তো আইল্যাশ লাগানো হয়ে গেছে। আমি একটা ভুল করেছি, আইল্যাশের আগে আমাকে মাস্কারা লাগাতে হতো, সেটা আমি পরে লাগালাম, কোনো ব্যাপার না। যারা বিগিনার আছো তারা আগেই লাগিয়ে নিও, আর আমি যেহেতু পারি সেই কারণে আমার পরে লাগলেও কোনো প্রবলেম হবে না। তো এখন লিপস্টিকের পালা। লিপস্টিকটা আমি ভালো করে পরে নিচ্ছি আমার পছন্দ মতো, তোমরা তোমার পছন্দ মতোই করে নিও। আর আজকের মেকআপটা হবে ব্ল্যাক শাড়িতে, তো আমি সব ম্যাচিংভাবে করে নিলাম। তো চলো মেকআপ তো আমার ডান, এখন আমি শাড়ি আর হেয়ারটা করে আসি, এভাবে তো আর ভালো লাগছে না। তো
তোমরা তো দেখলে আমার মেকআপ টিউটোরিয়াল। মেকআপটা একদম লং লাস্টিং করবে আর মেকআপ একদম কালো হবে না। আর দিনের বেলা যেহেতু সেই জন্য হেভি মেকআপ একদম ভালো লাগে না, সিম্পল মেকআপই ভালো লাগে। আর আমি সিম্পল মেকআপ করেছি, কারণ হেভি মেকআপ দিনের বেলা বোঝাই যায়, সেই কারণে আমি ফাউন্ডেশন দিনের বেলা ইউজ করি না। আমি তো এইভাবেই সরস্বতী পূজায় ঘুরবো, তোমরা কিভাবে ঘুরবে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি অন্য শাড়ির কালারের যদি মেকআপ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাও, ঠিক আছে? আমি তোমাদের দেখাবো। তো চলো, প্রথম প্রথম একটু নার্ভাস হয়ে যাচ্ছি, বুঝতে পারছো, মেকআপ ভিডিও করলাম, তো প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নাও। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থেকো, বাই।